আপনি কি কখনো এমন অবস্থায় ছিলেন যখন মনে হয়েছে সব শেষ? স্বপ্ন আছে, কিন্তু পকেট ফাঁকা। চেষ্টা আছে, কিন্তু ফল নেই। মানুষ বিশ্বাস করে না, পরিবার সন্দেহ করে, আর নিজের মনটাই সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়ায়। আজ আমি এমন একজন মানুষের গল্প বলবো যিনি ঠিক এই জায়গা থেকেই শুরু করেছিলেন। তার নাম J.K. Rowling. এক সময় তিনি ছিলেন একা মা, চাকরি নেই, টাকা নেই, ডিপ্রেশনে ভুগছিলেন, সরকারি সাহায্যের উপর জীবন চলত। তিনি একটা গল্প লিখেছিলেন, কিন্তু 12টি প্রকাশনী সেই গল্প ফিরিয়ে দিয়েছিল। বলেছিল, এই গল্প দিয়ে কিছু হবে না। ভাবুন তো, 12 বার না শুনলে আমরা কি করি? হাল ছেড়ে দিই। কিন্তু তিনি ছাড়েননি, কারণ তিনি জানতেন, মানুষ আপনার স্বপ্ন বুঝবে না যতক্ষণ না আপনার স্বপ্ন বাস্তব হয়। শেষ পর্যন্ত একটি প্রকাশনী সুযোগ দেয়। সেই বইয়ের নাম ছিল হ্যারি পটার। আজ তিনি পৃথিবীর সবচেয়ে সফল লেখকদের একজন। বিলিয়ন ডলার আয়, কোটি কোটি পাঠক আর ইতিহাসে লেখা নাম। কিন্তু মনে রাখবেন, এই সাফল্যের আগে ছিল অপমান, প্রত্যাখ্যান, কষ্ট এবং ব্যর্থতা। বন্ধুরা, ব্যর্থতা মানে শেষ না, ব্যর্থতা মানে আপনি এখনও চেষ্টা করছেন। যদি আজ কেউ আপনাকে ছোট করে, যদি আজ আপনার ফল না আসে, তাহলে বুঝবেন আপনি ঠিক পথেই আছেন। লেগে থাকুন, ভিক্টরি আসবেই।